এবার রাজ্য সরকারের স্বনির্ভর গোষ্ঠীতে বড়সড় দুর্নীতির অভিযোগ। বিড়ি শ্রমিকের কার্ড থেকে শুরু করে লোন প্রদান সবেতেই কাটমানি চাওয়ার অভিযোগ। 1000 টাকা করে কাটমানি দেওয়ার পরেও মেলেনি বিড়ি শ্রমিকের কার্ড। স্বনির্ভর গোষ্ঠীর সিএসপির বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। গোটা ঘটনায় ব্লক এবং মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। মালদার চাঁচল 2 ব্লকের চন্দ্রপাড়া এলাকার ঘটনা। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। গ্রামাঞ্চলের মহিলাদের স্বনির্ভর করতে রাজ্য সরকার চালু করে আনন্দধারা প্রকল্প। এই প্রকল্পের মধ্যে দিয়ে গ্রামাঞ্চলের মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। কিন্তু সেই প্রকল্পে এবার আর্থিক প্রতারণা করার অভিযোগ। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের অভিযোগ, বিড়ি শ্রমিকের কার্ড থাকলে চিকিৎসা সহ সরকারি নানান ক্ষেত্রে সুবিধা মেলে। কিন্তু এলাকার সিএসপি নেত্রী পরিষা খাতুন সেই কার্ড করে দেওয়ার নাম করে প্রত্যেক মহিলার কাছ থেকে 1000 টাকা কাটমানি তুলে বলে অভিযোগ। ওই পঞ্চায়েত এলাকায় প্রায় 600টি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এইভাবে লক্ষ লক্ষ টাকা তছরূপ করার অভিযোগ এনেছেন প্রতারিত মহিলা। শুধু তাই নয়, স্বনির্ভর গোষ্ঠীর যে ঋণ পাওয়া যায়, ঋণ পাওয়ার পর মহিলাদের কাছ থেকে কাটমানি আদায় করে থাকে পরিষা খাতুন বলে অভিযোগ। এইসব নিয়ে প্রতিবাদ করতে গেলে মহিলাদের হুমকি দেন পরিষা খাতুনের লোকজন, জানিয়ে দল চালাতে গিয়ে ভয় রয়েছে শতাধিক মহিলা। পরিষা খাতুনকে সিএসপি পদ থেকে বাদ দেওয়ার দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। গোটা ঘটনা নিয়ে ব্লক এবং মহকুমা শাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন, কিন্তু অভিযোগের 7 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি প্রশাসন বলে অভিযোগ। অন্যদিকে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছেন স্বনির্ভর গোষ্ঠীর সিএসপি পদে বহাল থাকা পরিষা খাতুন। তিনি বলেন, যদিও চাঁচল 2 নম্বর ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী জানান,
না, আমি আদৌ কোনো বিড়ির কার্ডের পয়সা নিইনি। আর আমাকে মানে এইভাবে করে ফাঁসাচ্ছে। আমি লোন করব, আবার লোন করে আমি কোনোদিন পয়সা নিইনি, কিন্তু এইভাবে করে আমাকে প্রত্যেকটা কাজে ফাঁসাচ্ছে। আমি কাজ করতাম সিএসপি, সিএসপির কাজ থেকেও আমাকে বসিয়ে দিল। মানে বিভিন্ন কাজ থেকে আমাকে ব্যাঘাত করছে, আমাকে কাজ করতেই দিচ্ছে না। আমার স্বামী মারা যাওয়ার পরে এই বিভিন্ন কাজ থেকে আমাকে এইভাবে করছে, মানে কাজগুলো আমাকে বঞ্চিত করে রাখছে, ফাঁসানো হচ্ছে, মানে প্রত্যেকটা কাজে আমাকে ফাঁসানো হচ্ছে। আমি একটা সিএসপি, মানে আমি কাজ করতাম ব্যাংকে, সে কাজ থেকেও আমাকে ফাঁসানো হচ্ছে।
কে ফাঁসাচ্ছে এটা?
সেটা ফাঁসাচ্ছে লতেজা খাতুন, নুরি খাতুন, এরাই আমাকে ফাঁসাচ্ছে। তার মধ্যেও ওর হাজবেন্ড আছে সাথে।
তো পরিষা খাতুনকে আমরা বাদ করতে চাইছি। দলের মহিলারা সবাই, চন্দ্রপাড়া অঞ্চলের সংঘের আন্ডারে যতগুলো দলের মহিলা আছে, সব মহিলারাই চাইছে যে পরিষা খাতুন যাতে বাদ হয় দল থেকে।
কতগুলো দল রয়েছে অঞ্চলে?
500, আমাদের দল চন্দ্রপাড়া সংঘের আন্ডারে 500 দল আছে। 500 দলের প্রত্যেকটা মহিলাই বলছে এই যে দুর্নীতি করেছে সঙ্গে, মানে দলের সিসি লোন করানি টাকা নিচ্ছে, এটা সেটা করছে, সেই জন্যই বলছে যে ওই মানে যদি বাদ হয়ে যায় দল থেকে। হ্যাঁ, এটা ওই বলছে যে দল পাস করে দিয়েছি। তা ওরা দলের মহিলারা যদি খুশিভাবে দেয় কি না সেটা একটা আলাদা কথা, কিন্তু জোর করে ছিনিয়ে তো কারো কাছ থেকে নেওয়া যায় না। জোর করে যদি বলে 5000 টাকা নিবো কি 10,000 টাকা নিবো, এটা তো করা যায় না। যদি দলের মহিলারা খুশি হয় বলে যে না দিদি তুমি পরিশ্রম করেছো তো তোমাকে 500 টাকা দিব, এটা একটা আলাদা ব্যাপার, কিন্তু জোর করে তো নেওয়া যাবে না দলের মহিলার কাছ থেকে।
বিড়ির কার্ডের মহিলারা ওরা এসেছিলো আমাদের সংঘের কাছে, আমরা মানে জানাইছি ওদের আবেদনটা যে আমাদের কাছে টাকা নিয়েছে সংঘ, তখন আমরা সে ব্লকে আবেদন করেছি। হ্যাঁ, তার আমরা এখন শুনতে পাচ্ছি যে যারা দলে নাই তারাও নিয়েছে। আগে তো আমরা জানতাম না, পরে থেকে জানতে পারছি দলের মহিলা না থাকা সত্ত্বেও ওর কাছ থেকে টাকা নিচ্ছে। এখন আমরা জানতে পারছি যে মানে যে আমাদের ডিএলডি ছিল সাত্তার, মনে হয় ওই করছে, একটু পিছন থেকে একটু হেল্প না করলে তো ও এত দূর আগে যেতে পারবে না। এত দূর আগে যাচ্ছে কিভাবে? আমরা ব্লকে যখন যাচ্ছি, ডিস্ট্রিক্টে যখন যাচ্ছি, সেখানে ওরা বলছে যে উপরের সাথে মানে ইসে উপর থেকে অনেক ফোন আসছে, ওর হাতে অনেক লোক আছে, তো কে ফোন করছে সেটা তো আমরা জানি না।
বলছে এই যে আব্দুল সাত্তার, তিনিও নাকি টাকা তুলেছেন, তিনি কিভাবে কি অজুহাতে তিনি টাকা তুললেন?
ওই তো সে তো ওটাই বলছে, ওর ছেলের অসুস্থতার, বলছে আমার ছেলে কলকাতা ভর্তি আছে, আমার এতটা 30,000 টাকা দরকার। তো না, কেন পারে?
তিনি কি টাকাটা তুলতে পারেন?
ওই তো ডিএলটি, ওই তো আমাদের কাছ থেকে টাকা নিতে পারে না।
কি বলেছিল আপনাকে?
ওই বলে যে অসুস্থতার কারণে টাকা নিচ্ছি, পরে থেকে আমরা শোধ করে দেবো, কিন্তু আজও পর্যন্ত দেয়নি।
কত টাকা নিয়েছিল? কত টাকা?
30,000 টাকা নিয়েছিল।
টাকা দেয়নি?
না, 15,000 দিয়েছে। 15,000 তো পাবো, আমাদের তো আবার ওটা সরকারি টাকা, সরকারকে তো দিতে হবে। আমরা কোথায় পাবো? গরিব মহিলারা দলের যে আমরা সংঘ চালাচ্ছি, সবাই তো গরিব, সবাই তো দরিদ্র, এত বড় দুর্নীতি হচ্ছে।
ম্যাডাম, তাহলে আপনারা এগোবেন কি করে আগামী দিনে?
ওটাই তো সরকারের কাছে ওটাই বলছি যে যাতে এভাবে দুর্নীতি না হয়, যারা দুর্নীতি করছে তাদের দল থেকে ত্যাগ করা, পদত্যাগ করা উচিত। হ্যাঁ, কাজ পাই আমরা, যেমনি স্কুল ড্রেস ইউনিফর্মের এই কাজটা পাই। তারপরে হ্যাঁ পাই, আমরা কাজ পাই।
এখন কি পান? এখন পান? আপনাদের তো অফিস নাকি বন্ধ রয়েছে, তালা মেরে দিয়েছে পরিষা খাতুন।
না, অফিসটা এখন আমরা তালাটা ভেঙে দিয়েছি, এখন মানে ব্লকে যে জয়েন্ট বিডিও তালা ভেঙেছে, আমরা আইনের পর গেছি।
আচ্ছা, উনি কি নিজের গায়ের জোরে তালা লাগিয়েছিলেন?
হ্যাঁ, দলের মহিলাদেরকে নিয়ে, এন্টি সোশ্যাল লোককে নিয়ে তালা ভেঙে লাগিয়ে দিয়েছে।
হামলা করে
আমরা বলতে গেলে বলবে যে আমি তালা লাগাইনি, এভাবে বলছে।
আমাদের মারধর করে হয়েছে, তারপরে তারা মেরেছে
আপনার নাম?
আমাদের মারধর করেছিল, মারধর পর্যন্ত করেছে আমাদেরকে টানে।
সঙ্গে নেত্রী।
প্রতিবাদ করতে গেলে
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবাদ করতে গেলে আমাদের শাড়ি নিয়ে টানাটানি করেছে। আমি অসুস্থ থাকার কারণে আমাকে মেরেছে দলের মহিলারা।
প্রতিবাদ বলতে আমাদের মানে দলের মহিলা, কিছু মহিলা ডেকে নিয়ে এনে।
আপনার নাম?
কোনো দুর্নীতিকে বরদাস্ত করা যাবে না, এটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সে যেই স্তরের লোক হোক না কেন। তবে যে কথাটা আপনি আমাদের সামনে তুলে ধরলেন সেটা বিডিও সাহেবের কাছে আমরা জানাবো। বিডিও সাহেবকে, বিডিও সাহেব আলোচনা করবেন, তদন্ত করবেন, ওদো ব্যাপারটা ঠিক কি না, যেই তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে অভিযোগ সত্য কি না। যদি অভিযোগ সত্য থাকে নিশ্চয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, আর যদি অভিযোগ মিথ্যা থাকে তাহলে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। বিডিও সাহেব তদন্ত করবেন, আমরা বিডিও সাহেবকে অনুরোধ করব, আমরা আমাদের দলীয়ভাবে সেটাকে দেখব, যদি অভিযোগ সত্য থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দাদা, তদন্তে গিয়ে জয়েন্ট বিডিওকে হেনস্থা হতে হয়েছে।
আমার এটা ঠিক ভালো করে জানা নেই, আমি যখন বিডিও সাহেবের সাথে এটা নিয়ে বসবো তখন নিশ্চয়ই এই কথাগুলো আলোচনার মধ্যে উঠে আসবে। তার জন্য প্রশাসন আছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে।
দুর্নীতি মালদা জেলায় সিএসপি খুলে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর কাছে, বিড়ি শ্রমিকদের কাছে 500 জন মহিলার কাছ থেকে 100 টাকা করে দুর্নীতি। বরাবর যেটা বলে আসছিলাম আমরা, পশ্চিমবঙ্গ তথা মালদা জেলা জুড়ে তৃণমূল সরকারের কাটমানি ছাড়া কিচ্ছু নয়। এবং এই 500 জন মহিলাকে প্রতারিত করেছে 1000 টাকা করে নিয়ে, সমস্তটা কিন্তু তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব জানে এবং প্রশাসনের এক পক্ষ সরাসরি যুক্ত। ধরা পড়েছে, মহিলারা বিক্ষোভ দেখিয়েছে, সেই ভয়ে ভক্তিতে ডিএমের কাছে রিপোর্ট হয়েছে। যেখানে যেখানে বিক্ষোভ হয় না, সেখানে সেখানে কোনো রিপোর্ট হয় না, কারণ টপ টু বটম জানে। এবং তৃণমূলের এই কাটমানি দুর্নীতি যারা বাধা দিবে, প্রশাসনের যে লোক, সেই লোক যে মালদা জেলাতে আর থাকতে পারবে না প্রশাসনিক স্তরে, সেটা তারা জানে। সেই জন্য মালদায় তারা কোনো সময় জলে থেকে কুমিরের সঙ্গে কোনো প্রতিযোগিতায় যাবে না, প্রশাসনের সর্বোচ্চ নেতৃত্ব। তাই আমরা বারবার বলে আসছি, মানুষের কাছে প্রতারিত হওয়ার পরেও মানুষ তাদেরকে নিয়ে চিন্তাভাবনা দ্বিতীয়বার কেন করছেন? 2026-এ মানুষ তাদেরকে গোটা পশ্চিমবঙ্গ এবং মালদা থেকে সমূলে উৎখাত করে যদি ভারতীয় জনতা পার্টি আসলে এই জাতীয় স্বনির্ভর গোষ্ঠী এবং গরিব মানুষকে যা প্রতারিত করেছে, সমস্ত প্রতারিত ব্যক্তিদেরকে ডেকে ডেকে তাদের নামে এফআইআর করে থানায় ঢুকাবো, এই ব্যাপারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আছি।
Bureau report, Uttarbangla Sambad.